পাথর বোঝায় গাড়িতে করে নেশার সামগ্রী পাচার করার পথে থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ও সিরাপ খবর প্রকাশ এসকফ মুঙ্গিয়াকামি থানার পুলিশের কাছে গোপনে খবর আসে বহির রাজ্য থেকে একটি পাথর বোঝায় গাড়ি বিপুল পরিমাণে নেশার সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং তাদের গন্তব্য আগরতলা যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মঙ্গিয়াকামি থানার ওসি গৌতম দেব বর্মা মহকুমা পুলিশ আধিকারিক পারালাল সেনসহ বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় উৎপেতে বসে এবং এনএল ও ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন নাম্বারের গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে থাকা পাথর আনলোড করে এবং দেখতে পায় চুয়ান্নটি গোলাপি রঙের বাক্স এবং আঠেরোটি নীল বাক্স যথারীতি এগুলি তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলির মধ্যে বিপুল পরিমাণে ফ্যান্সিডিল এবং এসকাফ সিরাপ রয়েছে মহকুমা পুলিশ আধিকারিক মানালাল সেন জানিয়েছেন বাজেয়াপ্তকৃত নেশার সামগ্রীর পরিমাণ আনুমানিক পঞ্চাশ লক্ষাধিক টাকা তাছাড়া তিনি জানিয়েছেন গাড়িতে থাকা গাড়ি চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ যদিও তদন্তের স্বার্থে এই নেশার সামগ্রীগুলি কোথা থেকে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়ে স্পষ্টীকরণ দেয়নি পুলিশ আজকে আমাদের কাছে আপনার গোপন আমাদের মন্দিয়া ঘামে থানার যে বড় বড় আছেন ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামোড়ার দিকে এনএল জিরো ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন এক ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটা ভেতরেও কন্ট্রাভ্রান্ড আর্টিকেল তো অ্যাকর্ডিংলি আমার বড়োবাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন পাশাপাশি তেলিয়ামা যে এস ডিএম স্যার এসডিএম স্যারকেও জানিয়েছে ইনফরমেশন দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য আর আমাদের মুগি আগামী আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে নাকার স্টাফদের অ্যালার্ট করা হয়েছে তো গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন ডিটেন করার পরে এটাকে গরম করে রাখি এবং এটি এসডিএম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং তখন থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি উইচনেস ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি তারপরে আমি নিজে এসেছি বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে বর্ণ করা করে দেখলাম গাড়িটাকে চিপস স্টোন চিপস দিয়ে গাড়িটা লোডেড আছে তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতরে থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালার দিল চোপান্নটা স্যাক আমরা পেয়েছি আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি আমরা এগুলিকে দেখলাম যে চৌপান্নটা এই সেকের ভেতরে আপনার আছে প্রত্যেকটা সেকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা করে বোতল আছে এখানে প্রায় আট হাজার একশোটি স্কোপের বোতল আছে আর ফ্যান্সি ডিলোর যে আঠারোটা ওইদিকে যে আঠারোটা আপনি দেখতে পাচ্ছেন সেই আঠারোটার ভেতরে আপনার একশোটা করে আছে এখানে প্রায় আঠারোশোর মতো ফ্যান্সি ডিল আছে অর্থাৎ প্রায় প্রায় নয় হাজার নয়শোর মতো মাল এখানে আচ্ছা বাজার মূল্য কত হবে এখানে বাজার মূল্য আপনার শুনলে প্রায়